এবং শামা আপাকে বিজয় করার লক্ষ্যে, ধানের শীষ প্রতীককে বিজয় করার লক্ষ্যে আমরা কিন্তু অলরেডি এই ইউনিয়নে ওয়ার্ডে ওয়ার্ডে কয়েকটা প্রস্তুতি সভা করেছি, উঠান বৈঠক করেছি।
ফরিদপুরের নগরকান্দার পোড়াদিয়া এস এ খান উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হল আরাফাত রহমান কোকো ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা। স্কুল ম্যানেজিং কমিটির সভাপতি আব্দুর রাজ্জাকের সভাপতিত্বে বিকেল চারটায় শুরু হয় এ উত্তেজনাপূর্ণ ফাইনাল ম্যাচ।
এই ইউনিয়নে কয়েকটা উঠান বৈঠক করেছি, প্রস্তুতি সভা করেছি বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে। তো এই ওয়ার্ডের এবং বালিয়া নিবাসী, পোড়াদিয়া নিবাসী তারা আমাদের নেত্রী জনাব শামা ওবায়েদের হাতকে শক্তিশালী করার জন্য তারা বিকল্প একটা পথ অবলম্বন করলেন। ধানের শীষের প্রতীককে জয়যুক্ত করার জন্য বিকল্প একটা আয়োজন করলেন, সেটা হচ্ছে আরাফাত রহমান কোকো স্মৃতি টুর্নামেন্ট। এর মাধ্যমে
ফাইনালে মুখোমুখি হয় কফাই বালিয়া একাদশ ও বড় নাওডুবি একাদশ। খেলার শুরু থেকেই দুই দলই আক্রমণ প্রতি আক্রমণে সমান তালে লড়াই করে। নির্ধারিত সময় শেষে দুই দল এক এক গোলে সমতায় থাকলে ম্যাচটি গড়ায় ট্রাইবেকারে। রোমাঞ্চকর এই ট্রাইবেকারে কফাই বালিয়া একাদশ চার তিন গোলে বড় নাওডুবিকে পরাজিত করে শিরোপা অর্জন করে। খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলা কলেজের সাবেক সাধারণ সম্পাদক ও ঢাকা মহানগর উত্তর যুবদলের যুগ্ম আহ্বায়ক আবুল হাসান টিটু। খেলা শেষে তিনি বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন এবং খেলোয়াড়দের মনোবল বাড়াতে অনুপ্রেরণামূলক বক্তব্য দেন। আবুল হাসান টিটু বলেন, যুব সমাজকে মাদক ও অপরাধ থেকে দূরে রাখতে খেলাধুলার কোনো বিকল্প নেই। নিয়মিত খেলাধুলা তরুণদের শারীরিক ও মানসিকভাবে সুস্থ রাখে, পারস্পরিক বন্ধন দৃঢ় করে এবং সামাজিক ইতিবাচক পরিবর্তন আনে।
এলাকাবাসীকে আমরা নির্বাচনী বার্তা পৌঁছে দেওয়ার জন্য, আমাদের নেত্রী শামা ওবায়েদ ইসলাম রিঙ্কুর সালাম পৌঁছে দেওয়ার জন্য, ধানের শীষের সালাম পৌঁছে দেওয়ার জন্য আপনাদেরকে আমাদের এই আয়োজন।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক আলী মেম্বার, চুন্নু মেম্বার সহ এলাকার সুশীল সমাজের নেতৃবৃন্দ।
জনাব শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু, উনি কিন্তু রাজনৈতিক খোলা হাওয়ায় বড় হয়েছে এবং রাজনৈতিক পরিবারের সন্তান তিনি। তার বাবা কে এম ওবায়দুর রহমান এই নগরকান্দা সালতার এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন। আমরা শতভাগ আশাবাদী তার যে বিনয়ী ভাব, তার যে ছুটে চলা, এই নগরকান্দাবাসীর আনাচে কানাচে, রাস্তাঘাটে, বাড়িতে বাড়িতে যে ছুটে চলা, আমরা শতভাগ আশাবাদী আমাদের নেত্রী জনাবা শামা ওবায়েদ ইসলাম ইনশাল্লাহ আগামীতে এই ফরিদপুর সালথা থেকে এমপি হবে।
খেলা উপভোগ করতে মাঠে হাজারো দর্শকের উপস্থিতিতে পুরো এলাকা পরিণত হয় উৎসবমুখর পরিবেশে। স্থানীয় ক্রীড়াপ্রেমীরা জানান, এমন আয়োজন তরুণ সমাজকে খেলাধুলার প্রতি আরও আকৃষ্ট করবে এবং তাদের মাদক ও অপরাধের পথ থেকে দূরে রাখবে।
আসলে আমরা চাই তারা আসুক, এই জন্যই আসুক। দেখেন আপনি একটা মাঠে খেলা দেখতেছেন, যদি প্রতিযোগিতা না হয়, প্রতিদ্বন্দ্বিতামূলক খেলা না হয়, এটা কেউ মজা পাবে না। আমরা চাই আমাদের আল্লাহর রহমতে যে খেলোয়াড়, আমাদের যে জাতীয়তাবাদের আদর্শের জন্ম যিনি দিয়েছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান থেকে শুরু করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারই যোগ্য সন্তান তারেক রহমান, সেই দলটাকে মানুষের পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, ঘরে ঘরে কিন্তু পৌঁছে দিয়েছে ইনশাল্লাহ। ঠিক তেমনি আমাদের সালথা এবং নগরকান্দা মাটি ও মানুষের নেত্রী জনাবা শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু জাতীয়তাবাদের আদর্শকে প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন। আমি শতভাগ আশাবাদী, যেই এখান থেকে দাঁড়াক, আমি ইসলামী দলগুলোকে কটূক্তি করব না, বাট এটা বলবো তাদের নামও মনে হয় যে অনেকে জানে না। এটা আমি আপনাকে শতভাগ মানে আশ্বস্ত করতেছি। আমাদের খেলোয়াড় ছিল আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগ তো এই দেশ থেকে চলে গেছে, অতএব আমাদের খেলোয়াড় নাই। ইনশাল্লাহ আগামীতে আমরা এই নগরকান্দা এবং সালথা থেকে জয়যুক্ত হব এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মার্কা, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মার্কা, মার্কা আমাদের আস্থা, আমাদের শক্তি জনাব তারেক রহমানের মার্কা, ধানের শীষ মার্কা নিয়ে আমাদের নেত্রী শামা ওবায়েদ ইসলাম আগামীতে সালথা নগরকান্দা থেকে এমপি হবে ইনশাল্লাহ। আচ্ছা।